তুমি এটা খেয়ে নাও।
ওটাও কি ম্যাঙ্গো?
না,
এই দেখো সকালবেলা চিকেন করেছিলাম।
মেজে ফেলতে হবে এটা।
এটা সে কি সরপুরিয়া?
হ্যাঁ,
নমস্কার বন্ধুরা, মিষ্টি গৃহকোণের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি, সুস্থ আছি। এখন সন্ধ্যাবেলা বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজছে 6:40। এখন কি খাবো, চা খাবো কিনা সেটা ভাবছিলাম। তো কি মা বাপি বেরিয়েছিল, সঙ্গে মেজো পিসিও গেছিলো, ভাই আমি আর প্রলয় আর মেয়ে বাড়িতে ছিলাম। তো দেখলাম ওরা জুস নিয়ে এসেছে, তাই এখন আমরা একটু সবাই মিলে জুস খাবো। তো চায়ের রিপ্লেসমেন্ট জানি অন্য কিছু হতে পারে না, বাট তাও জুস। মা এখন জুসটা সবাইকে দেবে।
ওকে দিয়ে দাও।
স্ট্রবেরি এনেছো?
স্ট্রবেরি
স্ট্রবেরি আনেনি তো, স্ট্রবেরি জুস,
আরে ওই যে গ্রেপসটা দিয়ে দাও।
হ্যাঁ, স্ট্রবেরি।
আমি তো জানি না, ওই জন্য তো তোমার এইটা ওইটা ওইটা
খোলো না, আমাকে খোলো, আমাকে দেখাও, আমি দেখিনি। কার এটা?
রাজকে দে।
ইয়ের ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
ওটা তুমি নিয়েছিলে, তুমি খাও।
এই কালকে যাওয়া হচ্ছে, এনেছো
আরে রাজকে দাও না।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ম্যাঙ্গো এনেছি,
স্ট্রবেরি।
না? গ্রেপস এনেছে নাকি?
গ্রেপস এনেছি, অ্যাপেল এনেছি, মুসম্বি এনেছি।
এইটা গ্রেপস, এইটা গ্রেপস।
আচ্ছা, গ্রেপস, গ্রেপস খা শোনাই, গ্রেপসটা ভালো।
গ্রেপস একটা স্ট্র দাও।
জুস রয়েছে দেখছি, অ্যাপেল, ম্যাঙ্গো, স্ট্রবেরি সব রকমই রয়েছে।
আমাদের ফোন ছিল না।
মুসুমি,
এটা মুসাম্বি, ওকে রাখো।
তুমি এটা খেয়ে নাও।
ওটাও কি ম্যাঙ্গো?
না, এই যে
না, ওটা ওটা
এইটা, এই যে এই যে এই জিনিস।
তুমি ওটাই খাও না মা, কি দরকার
হ্যাঁ না, এটা খা।
এইটা খা, এটা বেশি আছে।
তোর এত চয়েসের অপশান, এটা দিচ্ছে ওটা দিচ্ছে, তুই কি খাবি নি জানেন।
আরে তুই এটা নিয়ে নে রাজ।
এটা একটু পড়েছে।
কেমন মাম্মাম জুসটা? সুইট?
আমি এখনো খাইনি।
তুই এখনো খাসনি? মুখটা তো ছোট্ট হয়ে গেছে। গিনির এখন গায়ে কিন্তু হালকা টেম্পারেচার রয়েছে।
ওকে, এই এই এই,
তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
আমার প্রিয় আম,
এই যে আমি রেখেছি তোমার।
তোমার কি ভালো লাগে? ম্যাঙ্গো? তা তুমি তো গ্রেপস খাচ্ছ।
কি করবো?
ও আচ্ছা,
আরে না, তুমি খেয়ে নাও, আমি পরে
এইটাই খেয়েছি আগে বারে।
এই আমার ইয়েটা স্ট্রটা দাও, আমারটা খাই।
গিয়ে
শোন, আমি কোনো চিনি অ্যাড করতে দিইনি।
পুরো তেতো গো,
শোন, কোনোটাই চিনি অ্যাড করতে দিইনি আমি।
কোনোটাই চিনি নেই আর।
তেতো মানে ওরা সিড সমেত করেছে, ওটা বলে দিতে হয়, সিডটা রিমুভ করে দেবে।
সিটটা কেমন, কিসের সিট?
মুসাম্বির সিড দিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা,
এখন খাবো না, পরে।
জুসটা এত ভালো, সুইট আছে, কিন্তু তার সাথে একটা মানে বিটার টেস্ট। মানে ওরা কি করেছে বলো তো, সিডটাকে না পুরো একসাথে মিক্সিতে পুরো একসাথে ঘুরিয়ে দিয়েছে, যার জন্য এগুলো বাড়িতে করলে পসিবল হয়, ওখানে তো দোকানে এভাবে সত্যি দেখে নেওয়া পসিবল হয় না।
না না,
আজকে সকালে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করা হয়নি, আজকে রাত্রিবেলা রান্না বান্নাও সেরকম কিছু নেই। দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো সকালবেলা চিকেন করেছিলাম, চিকেন রয়ে গেছে। আর এই দেখো মেজো পিসি চিকেন খাইনি, তো ওর জন্য করেছিলাম আলু দিয়ে, পটল দিয়ে, সোয়াবিন দিয়ে, এই আলু দিয়ে পটল দিয়ে আর পনির দিয়ে একটা নিরামিষ তরকারি। মেজো পিসি এসে গেছে, মানে আমার গতু। কেমন লাগলো জুসটা?
ভালো।
বলে দিয়েছে ভালো, শুধু ভালোই বললো। ঠিক আছে, বাইরের অবস্থা কি সুন্দর লাগছে, মনে হচ্ছে একটু বাইরে যাই। এখানকার ওয়েদারটা আমাদের এত ভালো লাগে, মানে প্রত্যেকদিনই আমি তোমাদের সাথে ব্লগে শেয়ার করি এখানকার ওয়েদার। বিলিভ করো, যারা ব্যাঙ্গালোরে থাকো তারা জানো এই ওয়েদারের জন্যই আমরা কোথাও যেতে পারি না। কি সুন্দর না আকাশে এখন পুরো মেঘ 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 মেঘ। বাবা জামাইকে এত আদর আর নিতে পারছি না, একটা জুস খেয়েছে আবার ওকে আবার জুস দিচ্ছে। ও আমাকেও দিলে, thank you. না মা আমি এতটা খাবো না। না জামাইয়ের সাথে সাথে মেয়েকেও আদর করলে এটা। এখানে টিভিতে একটা সাউথ ইন্ডিয়ান গান চলছে। আমার মেয়ে যেহেতু দক্ষিণ ভারতে মানুষ, তো এখানে দক্ষিণ ভারতের গানের সাথেই নাচতে খুব ভালোবাসে। সেই দেখে দেখে ম্যাডাম নাচছেন। আপনারা দেখুন টিভি থেকে দেখে দেখে ও কেমন কপি করার চেষ্টা করছে নিজে। আমি ভাবছি ওকে একটা ডান্স ক্লাসে ভর্তি করেই দেবো। ওর বাবাও বলছিল যে ও ডান্সে যখন ইন্টারেস্ট আছে তাহলে তুমি ওকে ডান্সে দিয়ে দেওয়ারই ব্যবস্থা করো। কিন্তু আমার ভীষণ ইচ্ছা আছে যে ওকে ভবিষ্যতে ওকে একটা যদি ক্যারাটে বা কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি কোনো কিছুতে দিয়ে দেওয়া যায়। আর এদিকে যতই জুস খাক, বাঙালি বলে কথা, সন্ধেবেলা সেই চায়ের ক্রেজটা রয়েই গেছে। সেই জন্য মা বলল যে একটুখানি চা বানা, আমিও তাই জন্য চা বানিয়ে নিচ্ছি। ওরা চিনি ছাড়া চা খাবে, আর চিনি ছাড়া চাটা আমি আলাদা করে ইয়ে করে দিচ্ছি প্রলয়কে আর রাজকে, মানে আমার ভাইকে, ওদের চিনি দিয়ে আমি চাটা দেবো। বাপিমা এসেছে, কোথাও ঘুরতে যাওয়ার কথা বলছিলাম, কিন্তু এদিকে মেয়েটার শরীরটাও খুব একটা ভালো লাগছে না। ওর সকাল থেকেই একটু ফিভারিশ ফিল হচ্ছিল, তো এখন সেটাই চিন্তা করছি কালকে ঘুরতে যাব কি যাব না। এখন বাপিমাকেও চাটা দেবো বলে আমি ঠিক করলাম, বাপি দেখছি নিজেই নিয়ে গিয়ে ভাইকেও দিচ্ছে, সবাইকে দিচ্ছে।
একটু খাড়াই তো মেয়েটার জন্য ওইরকম করা, ওই জন্য।
ভালো করেছিস, তোর বাপি তো বলেছিল এটা।
হুম হুম। এদিকে মিষ্টি দেবীর অবস্থা দেখো, কি অবস্থায় শুয়ে আছে। বললাম বলে লজ্জা পেয়ে পাটা গুটিয়ে নিল।
আমি ভাই টর্চ লাইট নিয়ে এসেছি বাড়ি।
জেদি
দাও। এদিকে প্রলয়ের অফিস চলছে, ওর অফিসের কন্টিনিউয়াস কল, সেই জন্য বুঝতে পারছে না ছুটি পাবে কি পাবে না।
টর্চ লাইট
মেজো পিসি বললো ফোনটা চার্জে দিয়ে দিতে, তাই আমি ওর ফোনটা চার্জে দিয়ে দিচ্ছি। এখানে দেখেছো কিউই চেরিকে, ওদেরও খুব আনন্দ, কিন্তু কি দুষ্টু জানো, বাপি মাকে গিয়ে কামড়াতে যাচ্ছে। মা সেদিনকে দাঁড়িয়ে পুজো দিচ্ছিল, মায়ের ওখান থেকে চুলের উপরে উঠে মায়ের মাথার উপরে উঠে গেছিল।
চাটা খুব সুন্দর হয়েছে। চাটা ভালো হয়েছে বাবা, আদার পরিমাণটা ভালো হয়েছে।
আদাটা একটু বেশি না দিলে টেস্ট হয় না।
ভালো লাগে না?
রাত্রিবেলা সেই সকালের চিকেনটা আমি সবাইকে দিয়ে দিচ্ছি, কারণ মা দেখছি রুটি আটা মেখে নিজে মা আর পিসি মিলে রুটি করে নিয়েছে। তো আমার অনেকটাই এখন হেল্প হচ্ছে, মা আর পিসি যেহেতু এসেছে। একা হাতে থাকি জানেন তো, যখন যেটা পারি নিজেদের মতো করি, কেউ যখন মুখের সামনে খাবারটা ধরে এটা ভীষণ ভালো লাগে। এই পাওয়াটা হয়ে ওঠে না বাড়ি থেকে দূরে থাকার কারণে। আর ওদিকে মা মেজো পিসি বাপিকে, ভাইকে, প্রলয়কে সবাইকেই খেতে দিচ্ছিল। আর মেয়েটা জানেন তো জ্বর এসেছে, একদম ভালো লাগছে না। একটু আগেই কত আনন্দ নাচানাচি সব করছিল। বাচ্চাদের এরকমই হয়, যখনই শরীরটা একটু ভালো থাকে আমরা ভাবি ঠিক আছে, কিন্তু হঠাৎ করে কখন যে শরীরটা খারাপ হয়ে যায় আমরা কিছুতেই বুঝে উঠতে পারি না। আর বাচ্চাদের এই ওয়েদার চেঞ্জে ভীষণ সাবধানে রাখার দরকার। আর ওর যখন জ্বরে পড়ে মোটামুটি 3-4 দিন একেবারে কাত করে দেয় ওকে। এদিকে ভাইকেও খেতে দিয়ে দিয়েছে মেজো পিসি। বাপিকে বললাম বাপি তুমিও বসে যাও।
এটা সে কি সরপুরিয়া?
হ্যাঁ রে।
ওরে বাবা রে, দাও সবাইকে দিয়ে দাও। মা কন্টিনিউয়াসলি মেয়েটাকে নিয়ে এসেই বসে আছে, কারণ মেয়েটা জ্বর আসার পর থেকে আমার মাকেই পুরো চেপে ধরে আছে, ননি ননি করছে। তো মা বললো আমার কাছে এখন থাক। ওই জ্বরটা প্রচণ্ড বেড়ে যাওয়ার কারণে মা আমাকে বললো যে একটুখানি ঠান্ডা জলের জলপটি দিলে জ্বরটা একটু কমবে, সেই জন্য একটু আইস প্যাকও ফ্রিজ থেকে বার করে নিয়েছি। ওর মাথায় মা ওকে জলপটি দিয়ে দিচ্ছে। মা আমাকে বললো যে তুই ইয়ে কর, তুই খেয়ে নে, তারপরে আমি তাহলে, আমার আর খেতে মন লাগছে না জানেন তো, বাচ্চার যদি জ্বর থাকে খেতে কখনোই ভালো লাগে না। এদিকে প্রলয়েরও অফিস চলছে, কতক্ষণ চলবে জানি না, ও তো রাত্রিবেলা প্রায় 2:30 পর্যন্ত অফিস চলে। তো মাকে বললাম মা তুমি খেয়ে নাও, আমি মেয়েটাকে ধরছি। আজকে ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমার চলার পথে অনেকটা জরুরি। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন একটা। আর দেখা হচ্ছে নতুন পরের একটা ব্লগে। ততদিন ভালো থাকবেন। টাটা।